তুফান টু কবে আসছে জানা গেল সম্প্রতি। ছাব্বিশ জুন দেশের একটি টেলিভিশন চ্যানেলের তারকা আড্ডায় এই তথ্য জানান সিনেমাটির নির্মাতা রায়হান রাফি। যদিও ঠিক কবে মুক্তি পাচ্ছে তুফান টু সেই দিন তারিখ নির্দিষ্ট করে উল্লেখ করেননি নির্মাতা। অনুষ্ঠানে রাফি জানান, সিনেমাটির দ্বিতীয় কিস্তি দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে এক বছর, অর্থাৎ সিকুয়েল আসবে আগামী বছরের মাঝামাঝিতে এবং তা যে কোনো একটি ঈদকে কেন্দ্র করে। রাফি বলেন, দেশে এখন প্রচণ্ড গরম, সবকিছু মিলিয়ে মানুষের অনেক দুঃখ কষ্ট, দুর্ঘটনা যাচ্ছে, অনেক রকম সমস্যা আমাদের জীবনে। ঈদে আমরা একটু আনন্দ ফুর্তি করতে চাই, সেখানে গিয়ে যদি আবার একটা সমস্যা দেখানো শুরু করি, আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটু আনন্দ দিতে চাই মানুষকে। এক্ষেত্রে আমার মনে হয় আমরা সফল। আপনি যাবেন হলে আড়াই ঘন্টা আনন্দ ফুর্তি করবেন এবং এমন একটা জায়গায় গিয়ে সিনেমাটা শেষ হবে, এটাকে মাথায় নিয়ে আপনি ফিরে আসবেন এবং আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে এর সেকেন্ড পার্ট দেখার জন্য। ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান নির্মিত হয়েছে অ্যাকশন ঢঙ্গে। রাফি জানান, তারা যেটা করতে চেয়েছিলেন ঠিক সেটাই করতে পেরেছেন। রাফি একটি বাণিজ্যিক সিনেমা বানাতে চেয়েছেন যেটা কেজিএফ বা পুষ্পা মাপের। রাফির দাবি, তারা সেই পর্যায়ে যেতে পেরেছেন বলে জানাচ্ছেন দর্শকরা। অন্যদিকে সাম্প্রতিক বছরে ঢালিউডে শাকিব খান মানেই সিনেমাটি সুপারহিট। তাই এই সুপারস্টারকে ভেবেই ব্লকবাস্টার তুফানের গল্প লেখা হয়েছিল কিনা, কিংবা কাহিনীর প্রয়োজনে দৃশ্য নির্মাণ নাকি দৃশ্যের প্রয়োজনে কাহিনী, এমন প্রশ্নে রাফি বলেন, প্রথমে তো শাকিব খান ছিলেন না, প্রথমে আমরা গল্পই লিখেছি, গল্পের প্রয়োজনে প্রতিটা দৃশ্য এসেছে, কোন দৃশ্যের পরে কোন দৃশ্য সেটা ঠিক করেছি, তারপর আমরা কাস্টিং ঠিক করেছি, এভাবেই নির্মাণ করি। আসলে গল্পটা আমি শাকিব ভাইকে শোনাই, তারপর ঠিক করেই যে তাকে নেব। আমি সাধারণত কাস্টিং ঠিক করে গল্প লিখতে পারি না, আগে গল্প লিখি, পরে চিন্তা করি এখানে আসলে কে থাকবেন। এদিকে দর্শকরা প্রত্যাশা করছেন তুফান টু আরও বেশি আলোড়ন তুলবে সিনেমা হলে। রাফিও জানিয়েছেন যে দ্বিতীয় কিস্তির চিত্রনাট্য প্রস্তুত করেই নির্মিত হয়েছে তুফান। প্রসঙ্গত, তুফান সিনেমায় দ্বৈত চরিত্রে রয়েছেন শাকিব খান, তার সঙ্গে জুটি বেঁধেছেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
টলিউডের মিমি চক্রবর্তী ও ঢালিউডের মাসুমা রহমান নাবিলা। অন্যতম চরিত্রে রয়েছেন চঞ্চল চৌধুরী। আরও অভিনয় করেছেন রজত গাঙ্গুলি, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর।